মামামের মুখে ভাতের অনুষ্ঠানে পুরো 35কিলো মাংস লেগেছিল বিরিয়ানি রান্না করতে। দেখতে পাচ্ছ ক্যাটারিং এর ছেলেরা এখানে মাংস ধোয়াধুয়ি করছে, আর এদিকে মামামকে পুরো রেডি করা হয়ে গেছে স্নান করানোর জন্য সকাল সকাল। তো চলো ভিডিও শুরু করি। হ্যালো এভরিওয়ান, মামতা নতুন মিনি ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই এই ঠান্ডার মধ্যে? তো মামামের মুখে ভাতের অনুষ্ঠানের সকালের ভিডিওটা আমি নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে দেখো মা এখানে রুই মাছ নিয়ে নিয়েছে, আর নিয়েছে মাছের তেল, আর এখানে মাছের ডিমও রয়েছে, আর এদিকে ছিম আর আলু কেটে নিয়েছে মা, আর বেগুনও কেটে নিয়েছে। এটা হচ্ছে মামামের মুখে ভাতের আগের দিন, মানে 1 তারিখে জানুয়ারির 1 জানুয়ারি দিনের ভিডিও সকালের। এটা মামামকে যেহেতু রেডি করতে হবে, মামামের জন্য অনেক জিনিসপত্র কিনতে হবে, এর জন্য আমার মা সকাল সকাল রান্না করে নিয়েছিল। ভিডিও দেওয়া হয়নি, কটা দিন খুব ব্যস্ত ছিলাম, প্রায় 6 দিন আমি এফবি থেকে ইউটিউব থেকে আমি ছুটি নিয়েছিলাম, কারণ আমার মাম্মামের মুখে ভাতের অনুষ্ঠান ছিল।
মামের অন্নপ্রাশনের প্যান্ডেলও প্রায় রেডি, দেখতে পাচ্ছ। ঠাকুর গাঁথনি হচ্ছে, অর্ধেকটা হয়েছে, এখন অর্ধেকটা বাকি আছে, কাজ বেলা প্রায় শেষের দিকে।
যেহেতু মাম্মামের পাপা বাড়িতে নেই, সবটা আমাকে দেখতে হয়েছে। আমি, বাবা আর মা, আমার তিনজনই সবটা দেখে শুনে তারপরে আমরা এই অনুষ্ঠানটা করেছি, কারণ আর কেউ সাপোর্টই ছিল না বাড়িতে।
শুভ্র অস্ত্র দেখতে
এই দেখো ওয়েদার দেখো, রোদ ওঠে না। আজকে হচ্ছে 6 তারিখ, তবুও রোদ নেই চারিদিকে দেখো।
এই হচ্ছে ওয়েদার আজকে। কাজ এখন হয়।
আমার প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে। এটা শুরুর পর্যায়টা আমি এর আগে শর্ট ভিডিওতে নিয়ে এসেছিলাম, আজকে লং ভিডিও নিয়ে আসলাম। 1 জানুয়ারি সন্ধ্যাবেলা গেছিলাম মামামের জন্য শপিং করতে। গেছিলাম মামামের মাথার ফুল আর কিছু অর্ডার দিতে। দেখতেই পাচ্ছ এখানে ফুলের দোকানে চলে এসেছি, যেখান থেকে আমি ফুলের বুকেগুলো কিনি আর ফুলের মালা টালা কিনি বা ফুল লাগলে যেখান থেকে কিনি সেই দোকানেই আমরা প্রত্যেকবার যাই আমি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর গোলাপ ফুল, মনে হচ্ছিল যদি কাশ আমাকে কেউ গিফট করতো গোলাপগুলো। আমি হয়তো আমার বরকে অনেক গোলাপ ফুল আমি গিফট করেছি, কিন্তু আমার বর আজ পর্যন্ত আমাকে একটাও গোলাপ গিফট করেনি। হ্যাঁ করেছিল বিয়ের আগে 14 ফেব্রুয়ারিতে অনেকগুলো লাল গোলাপ নিয়ে এসে গিফট করেছিল, তারপর সেটাই লাস্ট, সেটাই ফার্স্ট, আর তারপর আর কোনোদিনও লাল গোলাপ দেয়নি। আমি কিন্তু ওকে অনেক বুকে দিয়েছিলাম। এই বুকেগুলো দেখে আমার কিনতে ইচ্ছা করছিল খুব যে বরকে যদি গিফট করতে পারতাম, কিন্তু আমার বর তো বাড়ি নেই, সে রয়েছে ব্যাঙ্গালোরে। তারপর দেখো ফলের দোকানে গেছিলাম মামাকে ফল সাজিয়ে দেওয়ার জন্য, তো প্রত্যেকটা ফলই নেওয়া হয়েছে। তারপর বেলুন কিনতে গেছিলাম, বেলুন এখানে চুজ করলাম। কেকটা এখান থেকে কেনা হয়নি, ইভেন কেক মামামের অন্নপ্রাশনে আনানো হয়নি, সবকিছু আনা হয়েছে কিন্তু মামামের অন্নপ্রাশনে কেক আনা হয়নি। এটা সব থেকে বড় মিস্টেক আমাদের। তারপর মামামের বাচ্চা দেখতে গেছিলাম, বাচ্চা দেখার পরে চলে এসেছি ছোট এইদিকে দেখতে পাচ্ছ ঘর গোছাচ্ছে, যেমন তেমন করে রেডি করছে, কারণ আমাদের হাতে সময় ছিল না, প্রচুর কাজ ছিল, দেখতেই পাচ্ছ অনেক কাজ রয়েছে। কোনো রকমভাবে যেমন তেমন করে সাজানো হয়েছে। ছোটি আমাকে অনেকটা হেল্প করেছে, মা আর আমি তো চলে এসেছি মার্কেটিং করে। মামামের অনেক জিনিস কেনার ছিল যেটা আগেই বললাম, আর বাকি তোর বাবার ড্রেসপত্র, জুতো সবকিছুই অনলাইন থেকে কিনে দিয়েছিল। বাকি কাজগুলো সেরে ফেললাম। এটা হচ্ছে মামামের অন্নপ্রাশনের সকালের ভিডিও, এটা মানে 2 তারিখে সকালের ভিডিও। আমি এখানে গাজর, মটরশুঁটি, আলু, পেঁয়াজ কেটে নিয়েছি, ম্যাগি বানাবো সবার জন্য। এখানে ডিমও নিয়ে নিয়েছি, আর রয়েছে এখানে টমেটো। তো চলো এখানে শুরু করে দিই ম্যাগি বানানো, কারণ সকালবেলা তো কিছু খেতে হবে, কারণ সকাল সকাল উঠেছি সবাই মিলে, সবাই তো ভাত খাবে না, আমার বাড়িতে অনেক বাচ্চা কাচ্চা এসেছিলো, তার জন্যই ম্যাগি বানানো হয়েছিল। তারপর দেখো আমার কাকি, আমার বড় কাকি চলে এসেছে রান্না করতে। যারা বিরিয়ানি খাবে না তারা খাবে হচ্ছে এই ডাল, ভাত, মাছ, মাংস সবই করা হয়েছিল। বিরিয়ানির এগুলো পেঁয়াজ দেখতেই পাচ্ছ, আর এখানে রয়েছে প্রায় 3 কিলো মাংস, এটাই রান্না হচ্ছিলো। আর এখানে সবাই দেখো কাজে হেল্প করছে, সবাই কাজে ব্যস্ত রয়েছে, আমি শুধু ভিডিও করছিলাম, আমারই কোনো কাজ ছিল না।
ভাইরা এদিকে দেখো রয়েছে, কি ক্যাটারিং করবে, কি হবে, কি খাওয়াবে, কি খাবে। আমার কাকাও চলে এসেছে, দেখতেই পাচ্ছ। তারপর দেখো মাছ ভাজা হচ্ছে। এই মাছটা পুরো রান্না হবে যারা বিরিয়ানি খাবে না তাদের জন্য। আমি একটা পার্ট নিয়ে এসেছি, পুরো পার্টটা আমি আনবো না, একসাথে আনলে অনেক লং ভিডিও হয়ে যাবে, যার জন্য পার্টে পার্টে নিয়ে আসবো। টাইম পাচ্ছিলাম না লং ভিডিও দেওয়ার জন্য। কালকে থেকে মানে গতকাল থেকে আমি আবার ফুল দামে কাজ শুরু করে দিয়েছি। এদিকে দেখো ভাইরা বেলুন ফোলাতে সাহায্য করছে, কিন্তু বেলুনগুলো ডেকোরেশন করার টাইমই পাচ্ছিলাম না, এত লোকজন বাড়িতে চলে এসেছিলো। এদিকে জলের ড্রাম চলে এসেছে, জলের বোতল চলে এসেছে, সব কিছু চলে এসেছে। সবাই মিলে, সব ভাই বোনরা মিলে আমাকে হেল্প করেছে। এদিকে মামামের ড্রেস বেরিয়ে গেছে, লেহেঙ্গাটা আমি মিশো থেকে নিয়েছিলাম, তোমাদের সাথে আগে শেয়ার করেছি। তো মামামকে পুরো রেডি করা হয়ে গেছে। মামাম তো প্রচণ্ড এক্সাইটেড ছিল, দেখতেই পাচ্ছ। কিন্তু অনেক লোকজন দেখে মাম্মাম কিন্তু প্রচুর ঘাবড়ে গেছে। বেলুনগুলো মোটামুটি সাজানো হয়েছে। প্রত্যেকটা বেলুন যে কীভাবে ফেটেছে শুধু আমিই জানি, মানে যেই ঘরে রাখা হচ্ছে টিনের ঘর তো ফেটে যাচ্ছে। তো মামামকে রেডি করে স্নান করাতে নিয়ে যাওয়ানো হচ্ছে। আমার ভিডিওটা আজকে এটুকুই থাকবে, নেক্সট পার্টটা তাড়াতাড়ি নিয়ে আসবো। দেখতেই পাচ্ছ দুধের জলের মধ্যে গোলাপ ফুল দেওয়া হয়েছে মামাকে স্নান করানোর জন্য। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্টস করে পাশে থাকো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর মামামকে কেমন লাগছে তোমরা কিন্তু জানাতে ভুলবে না। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। আজকে টাটা, বাই, ভালো থেকো সবাই।